মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 7th of September to 13th of September, অর্থাৎ সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ 7ই সেপ্টেম্বর থেকে আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সপ্তাহের প্রথম দিন 7 তারিখেই থাকছে বছরের অন্তিমতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ total lunar eclipse blood moon. এটি কিন্তু আমাদের দেশ ভারতবর্ষ থেকে পরিলক্ষিত হবে। তাহলে ভারতবর্ষের প্রতিটি ক্ষেত্রেই রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, ধর্মনীতি প্রতিটি ক্ষেত্রেই এর প্রভাব পড়বে এবং ভারতবর্ষের যত জাতক জাতিকা আছেন প্রত্যেক দেশবাসীর উপরে কিন্তু এর গুরুত্বপূর্ণ একটি প্রভাব পড়তে চলেছে। এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনাও করব। আর দেখুন, আপনাদের রাশিধিপতি গুরু বর্তমানে কিন্তু তিনি আপনাদের কর্মাধিপতিও, তিনি মার্গী হয়েছেন এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। শনি মহারাজ বর্তমানে আপনাদের রাশিতেই অবস্থান করছেন এবং সাড়ে সাতির সেকেন্ড ফেজে আপনারা আছেন। আর শনি বর্তমানে কিন্তু বক্রি আছে। আর এ সপ্তাহে মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আর আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 7ই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে শনি বসে আছে, 12 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। শনি এখানে বক্রি আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে। আপনাদের রাশিধিপতি কর্মাধিপতি গুরু কিন্তু বসে আছেন সুখভাবে নিজের নক্ষত্র পুনর্বসুতে। শুক্র পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের ত্রিকোণভাবেই থাকবেন। রোগঋণ শত্রুভাবের অধিপতি সূর্য স্বগৃহে বসে আছেন বুধের সাথে এবং কেতুর সাথে ত্রিগ্রহী যোগ তৈরি করে। মঙ্গল কিন্তু পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের সপ্তমভাবেই গোচর করবে আর সপ্তাহের অন্তিমতম দিন 13 তারিখে রাশি পরিবর্তন করে অষ্টমে গোচর করে যাবে। রাহু চন্দ্রের সংযোগ থাকছে সপ্তাহের শুরুয়াতেই আপনাদের 12th house মোক্ষের ভাব ব্যয়ের ভাবে। আর রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। প্রথমেই বলবো যে দেখুন, চন্দ্রগ্রহণ তো আপনাদের 12th house মোক্ষের ভাব ব্যয়ের ভাবেই সংগঠিত হতে চলেছে। তাহলে আর এর প্রভাব কিন্তু সেপ্টেম্বর মাসের 8 তারিখ সোমবার দুপুর 2টো বেজে 28 মিনিট পর্যন্ত থাকবে। আর চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে 7 তারিখ রাত 8টা বেজে 57 মিনিটে, তবে সূতককাল তার 9 ঘন্টা আগেই শুরু হয়ে যাবে। আর কি কি করণীয় কি কি করণীয় নয় গ্রহণ চলাকালীন এ বিষয়ে আমরা প্রতিকারের সেগমেন্টে ভিডিওটির একদম অন্তিম পর্যায়ে গিয়ে আলোচনায় থাকব। দেখুন, প্রথমেই আপনাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কর্মাধিপতি অর্থাৎ কর্মেশ, কর্মস্থানের মালিক বৃহস্পতি, তিনি বর্তমানে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন এবং পূর্ণ দৃষ্টি দিয়ে কর্মস্থানকে দেখবেন। তাহলে মীন রাশির জাতক জাতিকাদের কেরিয়ার ওরিয়েন্টেড ব্যাপারে খুব একটি টেনশন নেওয়ার কিন্তু প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি না। বিশেষ করে যারা চাকরিজীবী আছেন, either government or public or private employee, it doesn't matter, আপনাদের জন্য প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ, কর্মস্থানে কাজে গতি আসা, নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি হওয়া বা স্বতন্ত্র অনুভব করার মতো সুযোগ আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে আমরা বলবো যে যেহেতু বর্তমানে শনি আপনাদের রাশিতেই কিন্তু বক্রী হয়েছেন নিজের নক্ষত্রে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর দিতে হবে। যদিও এ সপ্তাহতে যদি শরীর স্বাস্থ্যের কোনো অবনতি হয়ও খুব দ্রুত রিকভারও আপনারা হয়ে যাবেন, কারণ রোগঋণ শত্রুভাবের অধিপতি সূর্য স্বগৃহে বর্তমানে গোচর করছেন। তবে এ সময় কিন্তু সাহস পরাক্রমে ঘাটতি পড়তে পারে। দেখুন, কথায় আছে cowards die many times before their death, ভীরুরা মরার আগে বারবার মরে। মরতে তো একদিন হবেই, ভয় পাওয়ার কি আছে? সাহসিকতার সাথে এগিয়ে যান না, দেখবেন ঈশ্বর তাদেরকেই সাহায্য করে যারা তাদের নিজেদেরকে সাহায্য করতে পারে। আপনি দু কদম এগিয়ে গেলে ঈশ্বর 10 কদম এগিয়ে যাবেন। শর্ট ডিস্ট্যান্স জার্নি, ছোটোখাটো যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করুন। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তাদেরকে একটু সচেতন থাকতে হবে। বয়সে ছোট ভাই বা বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন ভুলেও জড়াবেন না এ সময়। আর শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল শনিকে দেখছে। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু আমরা লক্ষ্য করছি বিগত প্রায় 20-25 দিন ধরে মাত্রা অতিরিক্ত রাগ বেড়ে যাওয়া, চঞ্চলতা বেড়ে যাওয়া, অস্থিরতা বেড়ে যাওয়া, একটা খিটখিটে ভাব আপনাদের মধ্যে কাজ করা, এমনকি পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক বৃদ্ধি পাওয়া, আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু দাম্পত্য জীবনে কলহ হয়তো বেড়ে গিয়েছে, অনেকের আইনি জটিলতা বেড়েছে, অনেকে পার্টনারশিপ বিজনেসে লোকসানের সম্মুখীন হচ্ছেন, কেউ না কেউ আপনার সাথে চিট বা ফ্রড বা প্রতারণার শিকারও আপনারা কিন্তু হতে পারেন। এ সমস্ত বিষয়ে আপনাদেরকে এখনও কিন্তু সপ্তাহটিতে সচেতন থাকতে হবে। তবে সপ্তাহটি যত এগিয়ে যাবে ধীরে ধীরে এখান থেকে মুক্তির পথের দিকেও কিন্তু আপনারা এগিয়ে যেতে চলেছেন, কারণ শনি মঙ্গল যে সমসপ্তকে আছে এখান থেকে কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদেরকে রিলিফ প্রদান করতে চলেছেন। তবে হ্যাঁ, দাম্পত্য জীবনে আপনাদের বৈবাহিক জীবনে এ সময় কিন্তু খুব একটি যে ভালো সময় তা কিন্তু নয় বৈবাহিক জীবনের ক্ষেত্রে পরিপ্রেক্ষিতে। এই জন্য এ সময় একে অপরের স্বামী স্ত্রী আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত নজর কিন্তু প্রদান করে অবশ্যই চলতে হবে। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু এ সময় নেই, শর্টকাট অবলম্বন করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। অনেক মীন রাশির জাতক জাতিকারা বিগত প্রায় 8-9 মাসের মধ্যে আইনি জটিলতায় ফেসেছেন, না ফাঁসলে কিন্তু পরে ফাঁসতে পারেন। সাবধান আপনাদেরকে থাকতে হবে, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদেরকে অবশ্যই গ্রহণ করতে হবে। পরিস্থিতি এখন কিছুটা ঠিকঠাক থাকলেও এখান থেকে কিন্তু আর মাত্র আপনারা যদি দেখেন ঠিক ডিসেম্বর মাসের পর 2026 সাল যেই পড়বে পরিস্থিতি কিন্তু ততটাও আপনাদের ফেভারে থাকবে না, এটা বলতে আমার খারাপ লাগছে। তবে হ্যাঁ, এখনও আপনাদের সময় সুযোগ বেটার আছে, সময় সুযোগের সদ্ব্যবহার করুন। Stock market, share market, speculation game, lottery, সাট্টা, জুয়া বা কোনো প্রকার রিটেল আউটলেট যারা রান করেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু এ সময় চলতে হবে। হুটহাট করে রাগ বেড়ে যেতে পারে, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রোগঋণ শত্রু আপনার উপর হাবি হওয়ার চেষ্টা করলেও বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবেন না। এ বিষয়ে সাবধান, এ বিষয়ে আপনারা অবশ্যই কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নেই। গুরু বৃহস্পতির কৃপায় আপনারা অবশ্যই শ্বশুরবাড়ির তরফ থেকে লাভান্বিত হতে পারেন, তবে সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের জন্য অবশ্যই থাকছে। দেখুন আরও একটি জিনিস, যে সপ্তাহের শুরুতেই 7 তারিখ চন্দ্রগ্রহণ কিন্তু সম্পাদিত হবে আপনাদের মোক্ষের ভাব, ব্যয়ের ভাবে। তাহলে অবশ্যই আপনাদের এর প্রভাব থাকবে 8 তারিখ সোমবার দুপুর 2টো বেজে 28 মিনিট পর্যন্ত। তাহলে 7 তারিখ থেকে 8 তারিখ দুপুর 2টো বেজে 28 মিনিট পর্যন্ত খরচ মাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়া, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটা, এর মধ্যে কিছু থাকতেই পারে, অথবা শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করতে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে। আর যারা আধ্যাত্মিক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে সময় অতিবাহিত করবেন তাদের জন্য সময় সুযোগ বেটার থাকবে। এই চন্দ্রই কিন্তু আবার সোমবার দুপুর 2টো বেজে 28 মিনিটে শনির সাথে সংযুক্ত হবে আপনাদের রাশিতে এবং শনিচন্দ্রের বিষযোগ তৈরি হবে। এটি থাকবে 10 তারিখ 10ই সেপ্টেম্বর বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার দুপুর থেকে বুধবার বিকেল পর্যন্ত এ সময় কিন্তু অবশ্যই মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রায় প্রত্যেকেরই স্বাস্থ্যভঙ্গের যোগ পরিলক্ষিত হচ্ছে, অথবা মানসিকভাবে বিব্রত আপনারা হতে পারেন অথবা প্রতারিত হতে পারেন, তিনটের মধ্যে যে কোনো একটি হতে পারে। সাবধান আপনাদেরকে থাকতে হবে। আর এ সময় ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের তাহলে বেড়ে যেতে পারে। এই চন্দ্রই কিন্তু আবার আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে গোচর করে যাবে বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিটে, আর সেখানেই থাকবে শুক্রবার বিকেল 5টা বেজে 30 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার বিকেল থেকে শুক্রবার বিকেল চন্দ্র আপনাদের সেকেন্ড হাউসেই থাকবে। পরিবার, বাণী এবং অর্থের ক্ষেত্রে আপনারা অবশ্যই কিছুটা হলেও ইম্প্যাক্ট আপনারা লাভান্বিত হওয়ার যোগই কিন্তু আপনাদের পরিলক্ষিত হবে বুধবার বিকেলের পর থেকে শুক্রবার বিকেল পর্যন্ত। এ সময় আপনারা পরিবারের সদস্যদের সাপোর্ট প্রাপ্তি করতে পারেন, ব্যাংকের ব্যালেন্সও বৃদ্ধির যোগ থাকবে। আবার এই চন্দ্রই কিন্তু আপনাদের থার্ড হাউসে গোচর করে যাবে পরাক্রমের ভাবে শুক্রবার বিকেল 5টা 30-এ, সেখানেই থাকবে রবিবার রাত 8:30 পর্যন্ত ধরে নিন। তখন কিন্তু শনি চন্দ্রকে দেখবে। ভাই বা বোনদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, ভাই বোনদের তরফ থেকে ক্ষতিগ্রস্ত আপনারা হয়তো হতে পারেন। আপনাদের মধ্যে কেউ কেউ মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে একটু সাবধান থাকতে হবে। আর এ সময় কিন্তু অবশ্যই যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তারা লাভান্বিত হতে পারেন। শুধুমাত্র সপ্তাহের প্রথম দুটি দিন বাদ দিয়ে বাদবাকি সময় বিদেশ যাত্রার জন্য সময়ের সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন বা সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের কিন্তু শুক্র, শনি, রবি এই 3 দিন কন্টেন্ট আপলোডিং বা পাবলিশিং করবার আগে একবার দেখে নেওয়া উচিত, স্ক্রুটিনি করে নেওয়া উচিত, তা নাহলে বড় ধরনের কোনো কন্ট্রোভার্সি কিন্তু ক্রিয়েট হতেই পারে।
দেখুন, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, এর অর্থ কি? সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে আপনার জন্ম সংখ্যা 4 বা ড্রাইভার নাম্বার 4। যদি যে কোনো মাস যে কোনো বছরের 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হয় তাহলে আপনার ড্রাইভার নাম্বার বা জন্ম সংখ্যা 7। 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার বা আপনার জন্ম সংখ্যা 8। অর্থাৎ শনি, রাহু, কেতুর নাম্বারে আপনারা জন্মেছেন নিউমারোলজি ওয়াইজ। আর এই বছরটি মঙ্গলের, আগত আরও যে 3টি বছর সেটি আপনার মিত্রগ্রহের বছর নয়, যার জন্য আমি বলবো ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে, কারণ সাড়ে সাতি কিন্তু এখনও আপনাদের প্রায় 4 বছর 4.5 বছর চলতে থাকবে। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা নিন যদি ফিউচারকে আরও মজবুত করতে চান। ওই তাবিজ, কবচ, মাদুলি বা জেমস্টোন পরে কিন্তু আখেরে আপনারা লাভান্বিত হবেন না। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর এর সাথে সাথে বলবো আপনাদেরকে, আপনারা কোনো কিছু না পারলেও চন্দ্রের বীজমন্ত্র এবং মঙ্গলের বীজমন্ত্র জপ করুন। মাটিতে, মেঝেতে, ফ্লোরে থুতু যেন ফেলবেন না। চাঁদের আলো আপনারা গায়ে লাগান। আর পূর্ণিমার দিনই এই যে চন্দ্রগ্রহণ, এটি কিন্তু খুব একটা শুভত্বের ইঙ্গিত দিচ্ছে না। তাহলে চন্দ্রগ্রহণ শুরু হতে চলেছে রাত প্রায় ধরতে গেলে 9টা থেকে, তার 9 ঘন্টা আগেই সূতককাল শুরু হয়ে যাবে। বেলা 12টার আগেই খাদ্য খাবার খেয়ে নিন, 12টার পর যেন খাবেন না। আর চেষ্টা করুন সব কিছু এয়ার কন্টেনারের মধ্যে, এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখা, তুলসী পাতা দিয়ে। আর খুব খিদে যদি পায় 9টার আগে খেয়ে নিন, 9টার পর যেন ভুলেও খাবেন না। এদিন তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। এদিন আপনারা অবশ্যই ঘরের দরজা বন্ধ করে, জানলা বন্ধ করে, গৃহবন্দী যখন ছিলেন করোনা ভাইরাসের সময় ঠিক তেমনই থাকবার চেষ্টা করুন। দরজা জানলা বন্ধ করে ঘরের মধ্যে থাকুন এবং লাইট জ্বালিয়ে থাকুন। রাত 12টার মধ্যে, 12টার পর ঘুমাতে যান, 12টা 12:30টার পর ঘুমাতে যান, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর চেষ্টা করুন যতটা সম্ভব এই সময় নাম জপ, ধ্যান, আরাধনা করা যায়। যারা মেডিটেশন করেন বা যারা কোনো প্রকার ম্যানিফেস্টেশন, ল অফ অ্যাট্রাকশন, অ্যাবান্ডান্সের কোনো কাজ করছেন, অরাকাল ইনভোকিং করছেন বা অ্যাঞ্জেল হিলিংয়ের কাজ করছেন, অথবা কোনো মন্ত্রা চ্যান্টিং, মন্ত্রা সিদ্ধি, তান্ত্রিক মন্ত্র সিদ্ধির কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টি দুর্দান্ত থাকবে। যারা দীক্ষিত এই সময় গুরুমন্ত্র যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। গ্রহণ চলাকালীন সময়ে 1080 বার যে কোনো মন্ত্র জপ করুন, এটি আপনাদের জীবনকে আমূল পরিবর্তন করিয়ে দেবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।